যদি মোবাইল সিম কোম্পানির অফারগুলো বাস্তব লাইফে প্রয়োগ করা হতো কেমন হতো? 2 জিবি ইন্টারনেট, মেয়াদ মাত্র 3 দিন।
মামা, 10 টাকার মুড়ি দেন তো। এই নেন মামা, 10 টাকায় আপনি পাচ্ছেন পুরা 1 কেজি মুড়ি। Oh my god, thank you. তবে একটা শর্ত আছে। কি শর্ত? এই 1 কেজি মুড়ি আপনাকে 1 মিনিটে খেয়ে শেষ করতে হবে। 1 মিনিট পর যতটুকু মুড়ি বাকি থাকবে সেটা আমি আবার ফেরত নিয়ে নিব। 1 মিনিটে 1 কেজি মুড়ি কেমনে খাবো? সেটা তো আমি জানি না মামা, এইটাই শর্ত।
3G data কিনলে 4G data free.
ভাই, একটা সাইকেলের তালা দেন তো। এই নেন ভাই আপনার সাইকেলের তালা। ধন্যবাদ ভাই। সাইকেলের তালার সাথে পাচ্ছেন একটা গাড়ির সিট বেল্ট একদম ফ্রি। গাড়ির সিট বেল্ট দিয়ে আমি কি করব? আমার তো গাড়িই নাই। সেটা তো আমি জানি না ভাই আপনি কি করবেন। আমার ফ্রি দেওয়ার দায়িত্ব, আমি ফ্রি দিলাম, আপনার যা খুশি আপনি তাই করেন। ধরেন ধরেন।
300 এমবি ইন্টারনেট, মেয়াদ 30 দিন।
মামা, একটা মিষ্টি দিও তো। এই নেন মামা মিষ্টি। একবারে পুরাটা খাওয়া যাবে না, শর্ত আছে। কি শর্ত? এই একটা মিষ্টি আপনারে 30 দিন ধরে খাইতে হবে।
টক টাইম রাত 12টা থেকে সকাল 6টা পর্যন্ত।
বাবা, ঈদের টি শার্ট আর জুতা কিনবো, টাকা দাও। টাকা নগদে দিচ্ছি। এবার রমজানে নগদ ই কমার্স বা অনলাইন কেনাকাটায় 50% পর্যন্ত ক্যাশব্যাক অথবা ডিসকাউন্ট আছে। ফুটওয়্যারে 25%, ইলেকট্রনিক প্রোডাক্টে 20%, ফার্নিচার প্রোডাক্টে 15%, ফ্যাশন প্রোডাক্টে 35% পর্যন্ত ইনস্ট্যান্ট ক্যাশব্যাক বা ডিসকাউন্ট। টি শার্ট জুতা কিনলে নগদে কিনো। Thank you বাবা। Welcome. কিন্তু এখানে আমার একটা শর্ত আছে। এই টি শার্ট আর জুতা তোমাকে রাত 12টা থেকে সকাল 6টার মধ্যে পরতে হবে। কিন্তু এই সময় তো আমি ঘুমাবো, টি শার্ট পরে কই যাব? তা তো জানি না বাবা, তবে এইটাই শর্ত। টি শার্ট কেনার টাকা দিব, কিন্তু পরতে হবে ওই সময়ের মধ্যেই।
বন্ধ থাকা সংযোগ চালু করলেই অফার।
হ্যালো বন্ধু, তোমার সাথে সেই যে একবার মনোমালিন্য হলো, এরপর থেকে তো তুমি আমার সাথে আর কথাই বলো না। তুমি যদি আমার সাথে আবার বন্ধুত্ব করে ফিরে আসো, তাহলে তোমাকে আমি একটা পিৎজা খাওয়াবো। পিৎজা খাওয়াবা? পিৎজা খাওয়াইলে আবার বন্ধুত্ব করাই যায়। ধন্যবাদ বন্ধু, তবে কিছু শর্ত আছে। কি শর্ত? ওই পিৎজাটার 30% টাকা তোমাকে দিতে হবে। আচ্ছা দিলাম। পিৎজাটা চোখ বন্ধ করে 3 কামড়ে খাইতে হবে। আচ্ছা ঠিক আছে। পিৎজাটা সস মেয়োনিজ ছাড়া খাইতে হবে।
আচ্ছা ঠিক আছে, খাবো। পিৎজা খাওয়ার সময় নিঃশ্বাস নেওয়া যাবে না। ওই বেটা, ফোন রাখ। ফাজিলের ঘরে ফাজিল, বদমাইশ। কি ব্যাপার, শর্তের কথা শুনে বন্ধু এমন রেগে গেল কেন? ও কি আমার সাথে আবার সব সম্পর্ক ছিন্ন করলো?